আসসালামু আলাইকুম। গৃহিণীরা যাতে সংসারে কাজগুলো দ্রুত করতে পারে আর সেই সাথে সংসারে খরচগুলো বাঁচিয়ে নিতে পারে, এমন 10টি কিচেন tips আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে বাজার থেকে কিছু সবজি আনছে, ধরেন সবজিগুলো আনার পরে সরাসরি আমি ফ্রিজে ঢুকিয়ে রাখছি, তখন হাতে কাজ ছিল তাই গুছিয়ে রাখতে পারি না। এই যে পলিতে করে এভাবে রেখে দিছি। এখানে কিছু শসা আর গাজর আছে, দেখেন কতটা পরিমাপে পানি জমছে। আমি এটা ধরেন একদিন পরে বের করে আনছি, তা দেখেন এই পলির মধ্যে কতটা পানি জমছে। তাই সবজিগুলো যদি আমরা এভাবে সরাসরি রেখে দেই তাহলে এরকম পানি জমে এই সবজিগুলো ধরেন আরও দুই একদিন থাকলেই নষ্ট হয়ে যেত। তাই যদি এই সবজিগুলো শুধু একটু যত্ন করে রাখি তাহলে আমরা প্রায় এক সপ্তাহ রেখে খেতে পারবো। তাই কাজে অলসতা না করে সবজিগুলো আনার পর পরেই যদি এভাবে একটা শপিং ব্যাগ নিয়ে সুন্দর সবজিগুলো গুছিয়ে শপিং ব্যাগের ভিতর রেখে দেই, এরপর যদি আমি এখন এই সবজিগুলো ফ্রিজে রেখে দেই তাহলে এই সবজিগুলো প্রায় এক সপ্তাহ ভালো থাকবে। তাহলে এভাবে আমরা আমাদের অপচয়গুলো কমিয়ে নিতে পারি। এই যে এখন শপিং ব্যাগে রেখে এখন ভালোভাবে একটা গিট দিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আশা করি অনেকেই এভাবে রাখেন, আর যারা না রাখেন তাদের জন্য দেখিয়ে দিলাম। অলসতা না করে এভাবে পলি ব্যাগে না রেখে শপিং ব্যাগে করে রাখবেন, এতে করে আর সবজিগুলো অপচয় হবে না আর আমাদের সংসারে খরচগুলোও বেশি হবে না। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এখানে আমি কিছু মরিচ কুচি করে নিচ্ছি, এই যে হাত দিয়ে এভাবে কুচি করে নিচ্ছি, এতে করে হাতে লেগে এরপরে হাত জ্বালা পোড়া করে, দেখা যায় আমরা শুধু পানি দিয়ে ধুয়ে ফেলি, এতে আর জ্বালা পোড়া যায় না। তাই এভাবে না করে যদি কাঁচামরিচ কাটার পর পরে শুধু একটা সরিষার তেল এভাবে হাতে মেখে দেন, দেখবেন হাত আর জ্বালা পোড়া করবে না। তাই এখন থেকে যে কোনো মরিচ কাটার পরে শুধু এরকম একটু হাতে সরিষার তেল মেখে নেবেন, দেখবেন আর কোনো জ্বালা পোড়া করবে না। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এটা আমার ময়লা ফালানো বালতি। তাই ময়লা ফালানো বালতিতে কিভাবে ময়লা রাখলে আপনার আর ময়লা বালতি নোংরা হবে না, দুর্গন্ধ হবে না, সেরকম একটা tips দেখিয়ে দিচ্ছি। এই যে ময়লার বালতির মধ্যে অনেকে এভাবে পলি দিয়ে সরাসরি রেখে দেয়, যার ফলে ধরেন পলি থেকে পানি পড়ে, এতে ময়লা থেকে দুর্গন্ধ হয়, ময়লা আলা যদি দু একদিনের মধ্যে না আসে। তাই ওভাবে না রেখে ময়লার বালতির নিচে এরকম একটা পেপার বিছিয়ে নেবেন। এরপরে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এখন এই পেপারের উপরেই একটা পলি নিচ্ছি। পলিটা দিয়ে এভাবে বালতিটা পুরোটা মুখ আটকিয়ে দিতে হবে। এর ফলে আর কোনো ময়লা বালতিতে লাগবে না আর বালতিও নোংরা হবে না। এভাবে করে এই যে পলিটা সুন্দর চারিদিকটা মুড়িয়ে দিলাম।
এখন সুন্দর ময়লাগুলো উপর থেকে রেখে দেব, আর ময়লার যে পানিটা পড়বে তা ওই পেপারে চুষে নেবে, আর কোনো গন্ধ হবে না। এরপর শুধু পলিটা এভাবে ধরে ময়লাটা ফেলে দেবেন। এতে করে কাজের সুবিধা হলো, প্রতিদিন আর ময়লার বালতিটা ধোয়ার দরকার হলো না। আশা করি এই idea টাও আপনাদের অনেক কাজে আসবে। এই যে কিচেনে মশলা জারগুলো আমাদের প্রায় কয়েকদিন পর পরই সাবান পানি দিয়ে ধোয়া লাগে, নালে তেল চিটচিটে নোংরা হয়ে থাকে। আমি আপনাদের একটা সহজ tips দেখিয়ে দিচ্ছি, এতে করে আর প্রতিদিনই আপনার সাবান পানি দিয়ে ধোয়ার দরকার হবে না। শুধু মাঝে মাঝে আপনি এরকম, এই যে আমি একটা টিস্যু নিলাম, এই টিস্যুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। এখন এই ভিনেগার দেওয়া টিস্যুটি দিয়ে সুন্দর এই মশলা জারগুলো সুন্দর মুছে নিচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে প্লাস্টিকের পটও আমি এভাবে করে মুছে নিচ্ছি, আবার কাঁচের জারগুলো এভাবে করে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কত সহজে শুধু ভিনেগার দিয়ে আমি এই মশলা জারগুলো পরিষ্কার করে নিলাম। দেখা যায় আমরা অনেক সময় কাজে থাকি, তাই কাজের মধ্যে প্রতিদিনে আর ধোয়া যায় না, তাই মাঝে মাঝে যদি আমরা এভাবে ভিনেগার দিয়ে সুন্দর পরিষ্কার করি, এতে আমাদের কাজের চাপও কম হয়। কিচেনের এই কেচিটা দিয়ে ধরেন অনেক কাটাকাটি করা হয়, মাছ মাংস কাটা হয়, সবজি কাটা হয়, এতে করে কয়েকদিন পর পরই ধার চলে যায়। আমি আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই এই কেচিটা ধার দিয়ে নিতে পারবেন বাসায় বসেই। এই যে আমি নিয়ে নিচ্ছি লবণ, এই লবণের মধ্যে শুধু এভাবে করে কেটে কেটে দেবেন, দেখবেন খুব সুন্দর ধার হচ্ছে। আপনি সব কিছু খুব সহজভাবে কেটে নিতে পারবেন। শুধু এভাবে করে এই লবণগুলো এভাবে কেচি দিয়ে কেটে কেটে নেবেন। যারা এই টিপসটি না জানেন এখন এই ট্রাই করে দেখেন, দেখবেন আপনার কেচিটি অনেক ধার হয়ে গেছে। একটা লেবু আমি এভাবে দু টুকরো করে নিলাম। এখন এই লেবু দিয়ে আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি। এই ফ্রিজের নর্মালে আমরা ধরেন অনেক ধরনের খাবার রাখি, এজন্য ধরেন ফ্রিজ থেকে মাঝে মাঝে একটা দুর্গন্ধ আসে। তাই ফ্রিজ থেকে যাতে কোনো দুর্গন্ধ না আসে এজন্য আমি এই দু টুকরো লেবু এভাবে রেখে দিলাম। এই কাটা লেবু রাখার ফলে আর ফ্রিজ থেকে কোনো গন্ধ আসবে না। তাই ফ্রিজের দুর্গন্ধ দূর করার জন্য এরকম লেবু কেটে ফ্রিজে রেখে দিতে পারেন। এখন বর্ষার সময় বেশিরভাগ এই লবণে পানি জমে থাকে, লবণ জমাট বেঁধে থাকে। তাই আমি আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি। এই যে লবণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের রান্না করার যে চাল, আমরা যে চাল দিয়ে ভাত রান্না করে খাই, ওই চাল আমি কিছুটা পরিমাপ দিয়ে লবণগুলো এভাবে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে পুরোটা লবণের গায়ে চালগুলো লেগে থাকে। এর ফলে আর লবণে কোনো পানি জমবে না, এই লবণগুলো একেবারে ঝরঝরে থাকবে। বর্ষার সময় যদি লবণ ভালো রাখতে চান, ঝরঝরে রাখতে চান, তাহলে আমার এই টিপসটি ফলো করতে পারেন।
ধনিয়া বেশি দিন ভালো রাখার একটা tips দেখিয়ে দিচ্ছি। যদি বেশি ধনিয়া না হয় তাহলে ধনিয়াগুলো পটে করে রেখে দিলে দেখা যায় কেমন জানি একটা ছোট ছোট পোকা হয়, আবার দলা পেকে থাকে। তাই এভাবে যেন নষ্ট না হয় এজন্য আপনাদের আমি একটা tips দেখিয়ে দিচ্ছি। এই ধনিয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম একটা শুকনো মরিচ আর দুটো তেজপাতা। এ দিয়ে এভাবে রেখে দিলে এ ধনিয়া আপনার সারা বছরও কিছু হবে না, কোনো পোকায় ধরবে না আর ধনিয়াগুলো অনেক ভালো থাকবে। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম গৃহিণীদের সংসারে কাজ দ্রুত করার আর সংসারে খরচ বাঁচানো 10টি কিচেন tips. আশা করছি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।